আসসালামু আলাইকুম, সবাইকে চড়ুইভাতি চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আজকে আমাদের রেসিপি আনারস ও ডিমের তরকারি। এর জন্য আমি একটি নারিকেলের দুধ বের করে নিয়েছি, একটি আনারস ছিলে পিস পিস করে নিয়েছি, ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, ডিমের ভিতর যাতে মশলা যায় তার জন্য একটু কেটে নিয়েছি। একটি মিক্সচার ব্লেন্ডারে পেঁয়াজ ও কয়েকটি কাঠবাদাম ও পানি দিয়ে পেস্ট তৈরি করে নিব। এবার একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ একটু লাল হয়ে গেলে একটি বাটিতে তুলে নিব এবং অল্প একটু চিনি দিয়ে দিব। এবার একটি ফ্রাই প্যানে তেল দিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিব। এবার আরও একটি কড়াইতে ঘি দিয়ে দিব। ঘি একটু গরম হয়ে গেলে দিয়ে দেব বাদাম ও পেঁয়াজের পেস্ট। এবার দিয়ে দেব ডালচিনি, এলাচ ও তেজপাতা। একটু নাড়াচাড়া করার পরে দিয়েছি 1 চামচ রসুন ও 1 চামচ ধনেবাটা। এবার একটু নাড়াচাড়া করে নিব। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়া। অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিব। মশলা ভুনা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আনারসগুলো। আনারসগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দেব নারিকেলের দুধ। এটি ফুটে উঠলে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। এবার 2 কাপ চিনি দিয়ে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ অল্প জালে রেখে দেওয়ার পরে যখন তেল উঠে আসবে তখন নামিয়ে নিব। এই যে আমাদের আনারস রান্না তৈরি। এই রান্নাটি আমার বাবু খুব পছন্দ করে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে রান্না করে খাওয়াইতে পারেন। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা আমাদেরকে প্রতি বছর আনারসের সিজনে রান্না করে খাওয়াতো। তো মায়ের কথা মনে পড়াই আজকের আমার রেসিপি আনারস ও ডিমের তরকারি। এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।